প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হইলাম, এপিস সেরেনা মৌমাছির ভিডিও। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন গাছের গর্ত থেকে খুব অল্প সময়ের মধ্যে কিভাবে আপনারা সেরেনা মৌমাছিগুলো বাহির করে বাক্সবন্দি করবেন। আর প্রথম অবস্থায় আপনার যে উপকরণগুলো প্রয়োজন হবে তা দেখতেই পারছেন যে প্রথম অবস্থায় একটি বাক্স এবং পর্যাপ্ত পরিমাণ ধোঁয়া দেওয়ার জন্য আমরা লুঙ্গি তেনা ব্যবহার করেছি এবং আমরা আলাদা আমার হাতে আরেকটি কেস রয়েছে যা মৌমাছিগুলো পর্যাপ্ত পরিমাণ ধোঁয়া দেবো, এগুলো সেই কেসের মধ্যে মৌমাছিগুলো জমাট হবে, পরবর্তীতে আমরা বক্সের মধ্যে নেব। আশা করা যায় সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন একটি এপিসেরেনা মৌমাছি গাছের কোটর থেকে কিভাবে অল্প সময়ের মধ্যে বাহির করে বাক্সবন্দি করতে হয়। এপিসেরেনা মৌমাছিটি বাক্সবন্দি করতে গেলে প্রথম অবস্থায় যে ফুটা দিয়ে বা যে জায়গা দিয়ে যাতায়াত করতেছে তার উপরে আমি যেভাবে একটি মশারি নেট ব্যবহার করেছি, অনেক সময় আমরা এই নেটটির মধ্যে রানী মৌমাছিটি ঢুকিয়ে রাখি, কিন্তু নতুন করে ছোট আলাদা করে যে অনেকেই কেস ব্যবহার করে Queen কেস, সেগুলোতেই একটু রিস্ক হয়ে যায়। রানী মৌমাছি ঢুকাই দেয় আবার বাহির করতে অনেকটাই রিস্ক হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে রানী মৌমাছি ধরতে একটু আঘাত পায় বা বিভিন্ন ধরনের সমস্যা হয়। সেক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন থেকে আমরা সমাধান টানার জন্য আমরা এরকম আলাদা করে নেট ব্যবহার করে নিয়েছি। আপনারাও ঠিক একইভাবে নেটগুলো ব্যবহার করবেন বা এভাবে তৈরি করে নেবেন বাসায়। এগুলো আলাদা করে কারো কাছ থেকে ক্রয় করতে হবে না। প্রথম অবস্থায় আমরা সেরেনা মৌমাছিটি হাত যেন ঢুকাইতে পারি সেই ব্যবস্থা করার জন্য আমরা আলাদা করে একটি কাঁটা দিয়ে কেটে নিয়েছি। পরবর্তীতে দেখেন আমরা কিভাবে হাত ঢুকাই দিয়ে সেই চাকগুলো আমরা কেটে বাহির করে নিতেছি। আপনারাও ঠিক এভাবে প্রথম অবস্থায় যদি চাকগুলো বাহির করার মতো সম্ভব হয় তাহলে চাকগুলো বাহির করবেন। আমরা যে গাছ চালাই আছে বা যার গাছে বাসাটি তৈরি করেছে আমরা সেই গাছ মালিককে বলেছি উপস্থিত যেগুলো মধু হবে, যা চাকের থেকে যাগুলো যতগুলো আমরা মধুগুলো সংগ্রহ করব প্রতিটা মধুই তাদেরকে দিয়ে আসবো, শুধুমাত্র মাছিটি নিয়ে আসবো। আপনারাও যদি এভাবেই কথা বলেন তাহলে প্রতিটা গাছ মালিকই তারা সেরেনা মৌমাছিটি দিতে রাজি হবে। আর যদি বলেন যে না আমরা শুধু মাছি মধু দুটাই নিয়ে আসবো, সেক্ষেত্রে অনেকটাই সম্ভব হবে না, গাছে হাত দিতেই দেবে না। আপনারা কখনোই এই ভুলগুলো করবেন না, কারণ একটি সেরেনা মৌমাছি নিয়ে এসে বাক্সবন্দি করার পর পর্যাপ্ত মধু কালেকশন করা যায়। আপনারা জানেন একটি সেরেনা মৌমাছি থেকে কতগুলো পর্যন্ত মধু সংগ্রহ করা সম্ভব হয়। তবে এতটুকু মধুর লোভ আমরা যদি ছেড়ে দেই পরবর্তীতে যে মধুগুলো আসবে পুরোটাই আমাদের হবে। আপনারা এই জন্য প্রথম অবস্থায় যে সেরেনা মৌমাছিগুলো যে গাছের কুঠোরের মধ্যে বাসা তৈরি করছে সেই গাছ মালিককে অবশ্যই এভাবে বুঝিয়ে বলবেন উপস্থিত যা মধু হবে সবগুলো আপনাদেরকে দিয়ে দেবো, শুধু মাছিটা আমরা নিয়ে যাব। এভাবে কথা বলে আপনারা যদি কাজ করেন তাহলে আশা করা যায় খুব অল্প সময়ের মধ্যে আপনারা সেই গাছ মালিককে বলে মাছিগুলো নিয়ে আসতে পারবেন। প্রথম অবস্থায় হাত ঢুকাই দেওয়ার মতো আমরা কাটার দিয়ে কেটে নিছি এবং দেখেন আমরা আলাদা বাটাল হাতুড় দিয়ে কিভাবে কাজগুলো করছি। কেটে নেওয়ার পর পরবর্তীতে হাত ঢোকা দেওয়া হয়ে গেলে পরবর্তীতে আমরা যে চাকগুলো বাহির করে নিয়ে এসেছি এই চাকগুলো আমরা আলাদা পাত্রে রাখবো এবং সেইখান দিয়ে কাঠি বা কোনো কিছু ভেতরে ঢুকাই দেবেন। ভেতরে ঢুকাই দিলে দেখা যাবে যে কতটুক পর্যন্ত উপরে হাইট আছে, যে গর্তটা কতটুক পর্যন্ত প্রসারিত আছে অতটুকু মাপ করে দেখেন আমরা অতটুকু মাপ করে উপরের যে অংশ আছে এই উপরের অংশের মধ্যে আমরা একটি আলাদা একটি বাটাল দিয়ে, ছোট মিনি বাটালগুলো দিয়ে আমরা একটু চাকচিক করে কেটে নিয়েছি। এতে করে আমরা যখন নিচ দিয়ে ধোঁয়া দেবো, যা মাছিগুলো আছে সবগুলো অনেক সময় নিচ দিয়ে বাইরে হয়ে আসতে চায় না, বিভিন্ন ধরনের সমস্যা হয়। সবগুলো মাছি দেখেন উপরের দিকে উঠে যাবে যখনই, তখন আপনারা কি করবেন, যে মাছিগুলো আছে সবগুলো নিয়ে নেবেন। আপনারা দেখেন আমাদের কোটরের মধ্যে পর্যাপ্ত পরিমাণ মাছি সহকারে আমরা ধোঁয়া দিয়ে উপরে যে ফুটাটা করেছি সম্পূর্ণ মাছি আমাদের নেট জালের মধ্যে ধোঁয়া দিয়ে আমরা ঢুকিয়ে নিয়েছি। দেখেন একটি সেরেনা মৌমাছি কতগুলো, আমরা সেই জায়গাটির মধ্যে ভালোভাবে হাত দিয়ে দেখছি এবং চাক কাঠি বা কোনো কিছু দিয়ে আমরা দেখছি এবং পর্যাপ্ত ভেতরে ধোঁয়া দেওয়ার পরও কোনো ধরনের মাছি সেই গর্তের মধ্যে বোঝা যাইতেছে না। যদি গর্তের মধ্যে মাছি থাকতো তাহলে কিন্তু আমাদের যদি গর্তের মধ্যে মাছি থাকতো তাহলে ধোঁয়া দেওয়া মাত্রই মাছিগুলো ভোঁ করে শব্দ করতো, কিন্তু এইখানে সেই শব্দটি করেনি। তার মানে বোঝা যায় যে ভেতরে কোনো ধরনের মাছি নেই। আমরা এই পিঁপড়া তেলাপোকা টিকটিকি যেন আমাদের বক্সের মধ্যে না ঢোকে সেই জন্য আমরা এরকম করে আলাদা একটি রশির মতো করে পাকিয়ে নিয়েছি। এবং এভাবে আপনারা এই মেডিসিনগুলো যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনাদের কখনোই সেই বক্সগুলোর মধ্যে পিঁপড়া তেলাপোকা টিকটিকি উপরে উঠতে পারবে না এবং আপনাদের বক্সগুলো নিরাপদ থাকবে। আমরা এখন পর্যাপ্ত যখন আমাদের এই কাজগুলো করা হয়ে গেছে, আমরা সেই মেডিসিনটি আলাদা পাত্রের মধ্যে প্লাস্টিক দিয়ে ভালোভাবে রেখে দিতেছি এবং উপরের ঢাকনাটি উঠাই নিয়ে যা মাছিগুলো আমরা নিয়ে এসেছি সব মৌমাছি এখন আমরা এই সেরেনা মৌমাছিগুলো বাক্সের ভিতরে ঢুকিয়ে দেবো। আমরা রানীগুলো মূলত আজকে খুঁজবো না, রানী খোঁজার মতো ওই রকম সময় নেই, অলরেডি সন্ধ্যার প্রায় কাছাকাছি, যার কারণে আমরা এই ব্যবস্থাটা রানী মৌমাছি ধরাটা আর চেষ্টা করব না। আপনারা দেখেন যা মৌমাছিগুলো আছে সব মৌমাছিগুলো কীরকমভাবে কতগুলো মৌমাছি আমরা নিয়ে এসেছি। যদি কোনো কারণে এইখানে আমাদের রানী না আসতে বা রানী নিয়ে আসতে না সক্ষম হই সেক্ষেত্রেও আমরা এর ব্যবস্থা নিতে পারবো। কীরকম ব্যবস্থা? প্রথম অবস্থায় আমরা অন্য যে বক্সগুলো আছে আমাদের, এই অন্য বক্স থেকে এক দুই দিনের ডিম লার্ভা আছে, এরকম একটি চাক যখনই আমরা নিয়ে এসে এই বক্সের মধ্যে দিয়ে দেবো তখন দেখা যাবে যে যা মৌমাছি আছে সবগুলো ওই এক দুই দিনের ডিম লার্ভা থেকেই তারা Queen বাইর করে নেবে এবং পরবর্তীতে বক্সটা আমাদের সমাধান হয়ে যাবে। আমরা এভাবে কাজগুলো করব। অনেকেই রানী মৌমাছি নিয়ে আসার সবসময় চেষ্টা করবেন, আর কোনো কারণে যদি রানী মৌমাছি নিয়ে আসতে না পারেন সেই ক্ষেত্রে এরকম করে ব্যবস্থা করলে আশা করা যায় যে অল্প সময়ের মধ্যে তারা রানী বাহির করে বক্সটা সেট আপ হবে। আর আপনারা ভালো করেই জানেন, একটি রানী যখন আপনারা সঠিকভাবে নিয়ে আসতে পারবেন, একটি নতুন রানী জন্ম নিয়ে আবার ওইখানে তারা ডিম লার্ভা দিয়ে মধু সংগ্রহ করতে দীর্ঘ সময় চলে যায়। যখন আমরা মধু সহকারে বা একটি রানী সহকারে বক্সে নিয়ে আসবেন তখন আপনাদের বক্সগুলো হবে নিরাপদ এবং অল্প সময়ের মধ্যে মধু আপনারা পাবেন। সবসময় চেষ্টা করবেন রানী নিয়ে আসার জন্য। আপনারা রানী যদি কোনো কারণে এই বক্সে নাও আসে তারপরেও আমরা ব্যবস্থা করে দেবো। Bee Keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তার সংগ্রহ করতে পারবেন। আর আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। Bee Keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলের মাধ্যমে আপনারা মৌমাছির সকল উপকরণ পাইকারি এবং খুচরা ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।